Hello everyone, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, তোমাদের পড়াশোনা ভালো চলছে। আজকে আমরা ইতিহাসের সেকেন্ড অধ্যায়ের ওয়ান শট রিভিশন করব, ভক্তি আন্দোলন। দেখো, তোমাদের পরীক্ষার কিন্তু আর এক মাসও নেই, কিন্তু তোমাদের ইতিহাসের পরীক্ষা 15ই সেপ্টেম্বর। এখন থেকেও যদি তোমরা পড়াশোনা শুরু করো আর আমাদের এই ওয়ান শটগুলি যদি দেখে যাও, তাহলে অবশ্যই তোমার ম্যাক্সিমাম টপিক কভার হয়ে যাবে। আর ডিটেলসে জানতে হলে আমাদের প্লেলিস্টে যাও, প্রত্যেকটা ভিডিও ডিটেলসে করা হয়েছে। ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। ভক্তি আন্দোলন কি? এই ভক্তি আন্দোলন এবং কোথায় শুরু হয়েছিল? এই ভক্তি কথার অর্থ আত্মার সাথে পরমাত্মার মিলন। প্রশ্ন আসতে পারে, যা যা বলবো আমি এখানে সব প্রশ্ন আকারে আসতে পারে, সুতরাং মন দিয়ে শুনবে। এই ভক্তিবাদের শুরু কোথায় হয়েছিল? দক্ষিণ ভারতে। কিভাবে শুরু হয়েছিল? দক্ষিণ ভারতে ভক্তিবাদ দুটি ভাগে ভাগ হয়েছিল, একটা আলবার আর একটা ন্যায়নার। কারা এই আলবার? যারা বিষ্ণুর উপাসক। কারা এই ন্যায়নার? যারা শিবের উপাসক। তাহলে বিষ্ণুর উপাসককে বলা হতো আলবার এবং শিবের উপাসককে বলা হতো ন্যায়নার। এবং এদের সংখ্যাও ছিল, আলবারদের সংখ্যা ছিল 12 জন এবং ন্যায়নারদের সংখ্যা ছিল 63 জন। প্রথম দিকে দক্ষিণ ভারতে এই দুটি সম্প্রদায়ের মধ্যে পুরা মারামারি লাগতো। ও বলতো আমার ভগবান শ্রেষ্ঠ, ও বলতো আমার ভগবান শ্রেষ্ঠ, বাস দুইজনের মধ্যে মারামারি শুরু। এইভাবেই শুরু হয় ভক্তিবাদ। এই আলবার সাধুদের মধ্যে উল্লেখযোগ্য হলেন আন্ডাল, পেরি আলবার, সরযোগী, ভূতযোগী, পেয়ালবার, পুতলবার। এই যে আন্ডাল, ইনি কিন্তু মহিলা সন্ন্যাসী ছিলেন। প্রশ্ন আসতে পারে যে মহিলা আলবার কে? এই যে আন্ডাল। এই ন্যায়নার সন্তদের মধ্যে উল্লেখযোগ্য কে ছিলেন? আপ্পার, সুন্দরর, সম্বন্ধরর, মাণিক্য বাচর। এই নামগুলো এরকম মনে হবে কারণ এগুলি হচ্ছে সাউথ ইন্ডিয়ান নাম, ঠিক আছে? এগুলির মধ্যে তোমরা আপ্পার মনে রাখবা, মাণিক্য বাচর মনে রাখবা, সম্বন্ধর মনে রাখবা, সুন্দরর মনে রাখবা, ঠিক আছে? অবশ্যই মনে রাখবা। আর এই আলবারদের মধ্যে তোমরা অবশ্যই আন্ডাল মনে রাখবা, পেরিয়ালবার মনে রাখবা, পেয়ালবার মনে রাখবা, পুতুলবার মনে রাখবা, সরযোগী ভূতযোগী মনে রাখবা। এই ভক্তি প্রকারকে আবার দুভাগে ভাগ করা হয়, কি কি? সগুণ, দুই নম্বর নির্গুণ। সগুণ কি? যেখানে একটি আকার থাকবে, একটি স্বরূপ থাকবে, যেমন মূর্তি পূজা করি আমরা। আর নির্গুণ কি? এখানে কোনো আকার থাকবে না, নিরাকার। এই নিরাকার ভক্তিবাদের মধ্যে পড়ে অদ্বৈতবাদ। অদ্বৈতবাদ মানে কি? এর মানে আত্মা ও পরমাত্মা একই, আর এই আকারের মধ্যে পড়ে দ্বৈতবাদ, অর্থাৎ আত্মা ও পরমাত্মা আলাদা, ঠিক আছে? এর অনেক পার্ট রয়েছে, আস্তে আস্তে এগুলি আমরা জানবো। জাস্ট আমি জানা রাখলাম দ্বৈতবাদ আর অদ্বৈতবাদটা কি, কারণ এরপরে অনেক এগুলা পড়বা, তখন বুঝতে পারবা না যে দ্বৈতবাদটা কি জিনিস, অদ্বৈতবাদটা কি জিনিস। বোঝার সুবিধার্থে আমি এখন এখানে বলে দিলাম। এবার আমরা কিছু গুরুত্বপূর্ণ ভক্তিবাদী সাধুদের সম্পর্কে জানবো, যাদের মাধ্যমে ভক্তিবাদ ছড়িয়ে পড়েছিল। এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন রামানুজ। কেন রামানুজ কেন? কারণ প্রথমেই বলেছিলাম ভক্তিবাদ দক্ষিণ ভারতে সর্বপ্রথম ছড়িয়ে পড়ে বা শুরু হয়, তাই তো? দক্ষিণ ভারতে এই ভক্তিবাদের শুরুই করেন রামানুজ, তাকে ভক্তিবাদের জনক বলা হয়। আমি এখানে যা যা বলছি সব তোমরা কিন্তু নোট করবে, মনে রাখবে, কারণ এগুলি সব প্রশ্ন আকারে দিতে পারে। তার জন্ম কোথায় হয়? দক্ষিণ ভারতে, কেরলে, শ্রীপাদপুরম। তিনি বৈষ্ণববাদী ছিলেন। রামানুজের গুরুর নাম কি? শ্রী যমুনাচার্য। আবার কোথাও কোথাও যমুনা মুনিও থাকে। তিনি বিশিষ্ট অদ্বৈতবাদ ছিলেন, অর্থাৎ বিশিষ্ট অদ্বৈতবাদী। বলছিলাম না দ্বৈতবাদ এবং অদ্বৈতবাদ, এগুলি তোমরা জানবে। অদ্বৈতবাদেরই আরেকটি হলো বিশিষ্ট অদ্বৈতবাদ, অর্থাৎ একজন বিশেষ দেবতাকে পূজা করা, অদ্বৈত একজনকেই। তিনি কৃষ্ণের পূজা করতেন। তিনি বলেছিলেন ভক্তির মাধ্যমেই মুক্তি সম্ভব। রামানুজের প্রধান কর্মক্ষেত্র কোথায়? কাঞ্চি ও শ্রীরঙ্গম। তার রচনা হলো শ্রীভাষ্য, গীতার টিকা অর্থাৎ গীতার ভাষ্য, বেদান্ত সার, বেদান্ত সংগ্রহ, বেদান্ত দ্বীপ। রামানুজের সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখবে। রামানুজের প্রভাবে হোয়সল রাজা বিত্তিদেব জৈন ধর্ম থেকে বৈষ্ণব ধর্ম গ্রহণ করেন এবং তিনি নিজের নাম রাখেন বিষ্ণুবর্ধন। প্রশ্ন আসতে পারে যে বিষ্ণুবর্ধন কোন বংশের রাজা? হোয়সল। রামানুজ সম্পর্কে এগুলি অবশ্যই মনে রাখবে। এবার রামানন্দ। এই রামানন্দ জন্ম কোথায় হয়? প্রয়াগে, ব্রাহ্মণ পরিবারে। তিনি রামানুজের শিষ্য ছিলেন। তিনি উত্তর ভারতে ভক্তি আন্দোলন শুরু করেন এবং তাই তাকে বলা হয় দক্ষিণ থেকে উত্তর ভারতে ভক্তির ব্রিজ। প্রশ্ন আসতে পারে যে দক্ষিণ ভারত থেকে উত্তর ভারতে ভক্তি কে শুরু করে? রামানন্দ। তিনিও বৈষ্ণব ছিলেন, বিশিষ্ট দ্বৈতাবাদী, তবে তিনি রামের ভক্ত ছিলেন। তিনি রামাত বৈষ্ণব সম্প্রদায় প্রতিষ্ঠা করেন এবং এরই আরেকটা নাম রামানন্দী সম্প্রদায়। তিনি জাতিভেদ মানেন না, তার শিষ্যত্ব সকলেই গ্রহণ করতে পারে। তার শিষ্যদের মধ্যে উল্লেখযোগ্য হলেন এগুলি মনে রাখবে। রায়দাস মুচি, কবির তাঁতি, ধন্না কৃষক, জাট কৃষক, সাধন্না কসাই, নরহরি স্বর্ণকার, পিপা রাজপুত প্রিন্স। তিনি হিন্দি ভাষায় তার বাণী প্রচার করেন। এগুলি অবশ্যই মনে রাখবে। এবার কবির, কবিরের জন্ম নিয়ে বিতর্ক রয়েছে। কেউ বলেন তিনি হিন্দু ঘরে জন্ম নিয়েছিলেন, কেউ বলে তিনি মুসলিম ঘরে জন্ম নিয়েছিলেন, কিন্তু তিনি পালিত হয়েছিলেন একটি তাঁতির ঘরে। তিনি রামানন্দের শিষ্য ছিলেন, জাতিভেদ মানতেন না। তিনি হিন্দি ভাষায় বাণী প্রচার করেন। তার বাণীগুলি দোহা নামে পরিচিত। অর্থাৎ প্রশ্ন আসতে পারে যে দোহা কে প্রচলন করেন? কবির। কবিরের বাণী কিন্তু দোহা নামে পরিচিত। তিনি বাণীগুলিকে এমনভাবে বলেন যেগুলি কবিতা আকারে, ওগুলিকেই দোহা বলে। তার শিষ্য সকলেই হতো হিন্দু, মুসলমান। এছাড়া তার লেখাগুলি হলো বিজক, মেখলা, শারদ। বিজক হলো তার প্রধান গ্রন্থ। কবিরের শিষ্য কবিরপন্থী নামে পরিচিত। মনে রাখবে এগুলো, হ্যাঁ। এবার বল্লভাচার্য, বলা হয় তিনি চতুর্দশ শতক থেকে পঞ্চদশ শতকে বাণী প্রচার করেন। তার জন্ম তেলেগু ব্রাহ্মণ পরিবারে। তিনি বিশুদ্ধ অদ্বৈতবাদী ছিলেন, কৃষ্ণের ভক্ত ছিলেন। তিনি মথুরা, বৃন্দাবনে যৌবনে ছিলেন। তার প্রতিষ্ঠিত সম্প্রদায়ের নাম রুদ্র সম্প্রদায়। তার ফিলসফি অর্থাৎ দর্শন ছিল পুষ্টিমার্গ। তার লিখিত গ্রন্থের নাম সাহিত্য রহস্য ও সুবোধিনী। অবশ্যই এগুলি মনে রাখবে, বিশেষ করে রুদ্র সম্প্রদায়, পুষ্টিমার্গ, কৃষ্ণের ভক্ত, বিশিষ্ট অদ্বৈতবাদী, এগুলি কিন্তু অবশ্যই মনে রাখবে। এখান থেকেই প্রশ্ন পুট আপ হবে। এবার মীরাবাই, তিনি মেবারের রানী ছিলেন। তার স্বামী ছিল সংগ্রাম সিংয়ের বা রানা সাঙ্গার পুত্র রানা ভোজ। মীরাবাইয়ের পিতা ছিলেন মেত্রার রাজা রত্ন সিং রাঠোর। মীরাবাই কৃষ্ণের ভক্ত ছিলেন, কৃষ্ণের সাধিকা। তিনি নৃত্য ও গীতের মাধ্যমে কৃষ্ণের উপাসনা করতেন। তার রচিত সঙ্গীতকে ভজন বলা হতো। এগুলিকে বলা হতো মীরার ভজন। প্রশ্ন কিন্তু আসতে পারে যে ভজনের সৃষ্টিকর্তা কে? মীরা। অথবা এরকমও আসতে পারে যে মীরা যেই সঙ্গীত রচনা করেছিলেন তাকে কি বলা হয়? ভজন। স্বামীর মৃত্যুর পর তিনি সম্পূর্ণভাবে কৃষ্ণের প্রতি নিজেকে উৎসর্গ করে দেন এবং সম্পূর্ণ জীবন কৃষ্ণের সাধিকা হয়েই ব্যতীত করেন। এবার শ্রী চৈতন্য মহাপ্রভু, তিনি নদিয়ায় জন্মগ্রহণ করেন। জন্মকালে তার নাম ছিল বিশ্বম্ভর মিশ্র। পরবর্তীতে তার নাম হয় নিমাই। তিনি বৈষ্ণব ছিলেন, শ্রীকৃষ্ণের ভক্ত ছিলেন। তিনি কীর্তনের শুরু করেন। তাকে গৌরাঙ্গ বলা হয়, কারণ কি তিনি গৌর বর্ণ ছিলেন এবং তার বৈষ্ণব ধর্ম গৌড়ীয় বৈষ্ণব নামে পরিচিত। তার গুরু ছিলেন ঈশ্বরপুরী, তিনি প্রথম গুরু। তিনি তাকে কৃষ্ণ মন্ত্রে দীক্ষা দেন, ঠিক আছে। এরপরে তিনি সন্ন্যাস গ্রহণ কার কাছ থেকে করেন? কেশব ভারতীর কাছ থেকে, মাত্র 24 বছর বয়সে। মনে রাখবে, হ্যাঁ। উড়িষ্যার নীলাচলে তিনি দেহ ত্যাগ করেন, অর্থাৎ তার প্রয়াণ ঘটে। মহাপ্রভু শ্রী চৈতন্য সম্পর্কে এগুলি অবশ্যই মনে রাখবে। এবার গুরু নানক, তার জন্ম পাঞ্জাবের তালবন্ডি গ্রামে। তিনি শিখ ধর্ম প্রতিষ্ঠা করেন। তার শিষ্যরা শিখ নামে পরিচিত। তার ধর্মের মূল কথা হলো সাম্য, মৈত্রী ও পবিত্রতা প্রতিষ্ঠা। তার ধর্মের মূল কথা সৎ শ্রীয়া কাল, এর অর্থাৎ সত্য স্বরূপ ঈশ্বর। গুরু নানকের বাণী বিবৃত আছে আদি গ্রন্থে। এই শিখদের ধর্মগ্রন্থ হলো গ্রন্থ সাহেব। এই আদি গ্রন্থকে গ্রন্থ সাহেব কিন্তু বলা হয়। এই গ্রন্থ সাহেব গুরুমুখী লিপিতে লেখা এবং এটি লেখেন কে? পঞ্চম গুরু অর্জুন সিং। গুরু নানক লঙ্গরখানা প্রতিষ্ঠা করেন, যাকে গুরু কা লঙ্গর বলা হয়। এর অর্থাৎ ঈশ্বরের রান্নাঘর, যার মাধ্যমে কেউ যাতে খালি পেটে না থাকে। এখনও পর্যন্ত কোনো গুরুদুয়ারায় তুমি গেলে কখনো তুমি খালি পেটে আসবে না। এই গুরুদুয়ারাতে দিনে দুবার করে সেবা করানো হয় লোকজনকে। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে এই পঞ্চম গুরুটি কি? শিখ ধর্মের তো একজনই গুরু, গুরু নানক না, শিখ ধর্মে টোটাল 10 জন গুরু। তোমাদের কিন্তু এই 10 জন গুরুর সিকোয়েন্স জিজ্ঞেস করতে পারে, কে প্রথম, কে দ্বিতীয়, কে তৃতীয়। এবার আমি তাদের নাম বলে দিচ্ছি, তোমরা অবশ্যই সেটা মনে রাখবে। প্রথম গুরু কে ছিলেন? গুরু নানক। দ্বিতীয় গুরু অঙ্গদ দেব, তৃতীয় গুরু অমর দেব, চতুর্থ গুরু রামদাস, পঞ্চম গুরু অর্জুন দেব, ষষ্ঠ গুরু হরগোবিন্দ, সপ্তম গুরু হর রায়, অষ্টম গুরু হরকিষণ, নবম গুরু তেগ বাহাদুর, দশম গুরু গোবিন্দ সিং। এই 10 জন গুরুর নাম তোমাদের অবশ্যই মনে রাখতে হবে সিকোয়েন্সে। প্রশ্ন কিন্তু এখান থেকেই দিবে যে তোমাদের গুরু দিয়ে দিবে, বলবে পর্যায়ক্রমে সাজাও। এই গুরুদের সম্পর্কে কিছু তথ্য জেনে নাও। এই যে যেমন তেগ বাহাদুরকে ঔরঙ্গজেব হত্যা করে হাতির পায়ের নিচে, গোবিন্দ সিং খালসা বাহিনী গঠন করে, অর্জুন দেব স্বর্ণ মন্দির গোল্ডেন টেম্পল বানান, গুরু রামদাসের সাথে আকবর দেখা করেন, এবার শঙ্করদেব, তিনি আসামে ভক্তিবাদী শুরু করেন। বৈষ্ণব ধর্মী ছিলেন তিনি, কৃষ্ণের উপাসক ছিলেন, অদ্বৈতবাদী ছিলেন। তিনি শ্রী নাম সংকীর্তন করতে বলতেন, নাম জপের মাধ্যমে ঈশ্বরকে পাওয়া সম্ভব। তাই তার বৈষ্ণব ধর্মকে নাম ধর্ম বলা হতো। তিনি কামরূপী ভাষায় বাণী প্রচার করতেন। তিনি শ্রী চৈতন্যের সমকালীন ছিলেন। তিনি বলতেন জ্ঞান লাভের মাধ্যমেই মুক্তি সম্ভব। তার এই মতের বিরোধিতা কে করে? রামানুজ। তিনি বলেন ভক্তির মাধ্যমে মুক্তি সম্ভব। ঠিক আছে, এটা মনে রাখবে কিন্তু। শঙ্করদেব দেশের চার কোনায় চারটি মঠ স্থাপন করেন। কি কি? যোগী মঠ, গোবর্ধন মঠ, সারদা মঠ, শৃঙ্গেরি মঠ। মঠ বলো, আশ্রম বলো, মন্দির বলো, যেটা ইচ্ছা বলতে। তার রচিত গ্রন্থগুলি হলো ভক্তি রত্নাকর, ভক্তি প্রদীপ। শঙ্করদেবের প্রধান শিষ্য কে ছিলেন? মাধবদেব, যিনি শঙ্করদেবের পরে তার ধর্মকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। তোমরা কিন্তু শঙ্করদেব আর শঙ্করাচার্যের মধ্যে কিন্তু মিলিয়ে ফেলবে না, শঙ্করাচার্য আলাদা, শঙ্করদেব আলাদা, ঠিক আছে? এইবার এই সালগুলি অবশ্যই মনে রাখবে, কারণ কি এগুলির মাধ্যমেই তোমাদের ক্রোনোলজি করতে সুবিধা হবে। রামানুজ, তার সাল কত? 1060। এবং রামানুজেরই কন্টেম্পোরারি কে ছিল? নিম্বার্কাচার্য, মাধবাচার্য। রামানন্দ 14 সেঞ্চুরি, গুরু নানক 1460, বল্লভাচার্য 1479, তারপর সুরদাস 1483, শ্রী চৈতন্য মহাপ্রভু 1485, শঙ্করদেব 1486, মীরাবাই 1498, তুলসীদাস 1532। এই ছিল ভক্তি আন্দোলন সম্পর্কে ওয়ান শট রিভিশন। সম্পূর্ণ ভক্তি আন্দোলন একটি ভিডিওতে দেওয়া সম্ভব নয়, অনেক বড় হয়ে যাবে, তাই এটি পার্টে পার্টে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। এছাড়াও ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে অবশ্যই জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।